তাহলে আমার ওই মাঝ মাঝখানে যে আমি চোখটা খুলে ফেলি ওটা আর হবে না। অনেকেই দেখবে আমার লাইভে আমি যখন ঘুমাই আমি হঠাৎ করে তাকাই কিংবা ভয় পাই, এর জন্য আমাকে বলেছে ঘুমোতে,
না
বুঝেছো? কালকে আসবো, কাল কিংবা পরশু দিন, একদিন অফ দিয়ে দিয়ে আসবো।
না,
তো मैसेज पढ़ो। ओके भैया, भैया कभी नहीं ऐसा हो नहीं होगी।
তাহলে কিছু
হ্যাঁ দেখেছো না বলো, আমি ওরকম তাকিয়ে পড়ি, মানে আমার সবসময় চিন্তা থাকে।
কি করে
আর আমার আমি অনেক চিন্তা করি গো, মানে আমার শুধু একটাই ইচ্ছা, আমি যেন একটু বারে বারে বললে কেমন লাগে, জানো আমার ইচ্ছাটা।
কিসের জন্য? কালকে কি আছে? রাজুদা রাজুদাকে বলে করতে হবে। তো আমাদেরকে তো শুধু টাকা তুলে দিতে হবে, করবো না তো তোমার জন্য চেক করে নেব।
ওষুধ নেই।
ঠিক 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 আছে। হ্যাঁ, না না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জানো তো আমার ওষুধ শেষ হয়ে গেছে, পড়লোই না, সব আমার শেষ হয়নি, এটা এবার একটু বেশি আছে। Thank you Joy sir, thank you. हाँ मेरा चैनल का थोड़ी problem over the yes over medicine.
আটটা চৌত্রিশ, আটটা
আট আটটা চৌত্রিশ।
তুমি করো না পরে।
Hi everyone, welcome. Please like and subscribe my channel, please everyone. হ্যাঁ হোমিওপ্যাথিক ওষুধ।
আমার ব্যক্তিগত ব্যাপার, আমি নিজেও এটা নিয়ে অনেকবার বলেছি যে একটা পরিবর্তন আনা উচিত, যেভাবে এই দেশে ভোট চলে, ভোটাধিকার।
आज नहीं बोलूंगी और टू लाइक ओके।
হবে যে গোটা দেশ জুড়ে একবারে ভোট হবে, একসঙ্গে সব ভোট হবে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট। সব পর্যায়ের ভোটই হবে, কিন্তু একসঙ্গে হবে। লোকসভা, বিধানসভা, তখন নমিনেশন ভোট আছে একসঙ্গে একই সময়ের মধ্যে হবে। এটা একটা ভালো পদক্ষেপ এবং এটা নিয়ে কেন্দ্রের স্বাস্থ্য সরকার পক্ষ খুবই মানে চেয়েছিল, তো আজকে এই বিল লোকসভাতে পেশ করা হয়েছে এবং ওয়ান নেশন
কবে বিল ছাড়া হয়ে গেছে না আগে।
এখনো অনেক পর্যায়ে রয়েছে, রাজ্যসভাতে পাশ হতে হবে এবং।
ঠিক আছে দাবাই, আমাকে তুমি একটু আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার কোর্স এখনো কমপ্লিট হয়নি,
রাশিমানের হাত মাথায়
কোর্সটা কমপ্লিট হলে তবে আমি আগের থেকে, আমাকে দেখেই বুঝতে পারছো আমি আগের থেকে অনেক ভালো হয়ে গেছি না? আগে আমার এখান থেকে কেমন হয়ে গেছিল, এই চোখটা পুরো সাদা হয়ে গেছিল।
বিশেষ করে
এদিকে ওজন কমুক যাই করুক, মানে মুখটা কেমন হয়ে গেছিল, এখন অনেকটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখনো পুরোপুরি ঠিক হয়নি। মাঝে মাঝে আবার শরীরটা, হ্যাঁ মাঝে মাঝে একটু অসুবিধা হয়, কিন্তু আমাকে এইভাবে নিজেকে মানে নিজেকে যত্ন নিতে হবে।
করো, যা কিছু অন্যায় করো, কেউ কিছু করতে পারবে না, কারণ আশীর্বাদের হাত মাথার উপর আছে। কিন্তু তার থেকেও বড় কথা, এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসনের একটা অংশ
টুকুর টুকুর দেখতে হো ক্যা।